হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, চলে এলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। সবসময় তোমাদেরকে ঘরের ভিডিও, ঘরে যে কাজবাজ করি বা কিছু জিনিসপত্র নিয়ে ভিডিও করি, কিন্তু আজকে হচ্ছে
আমি এখানে লিপস্টিক পরেছি, ও লিপস্টিক পরবে। পরো পরো, কেমন করে মুখে দাও। হ্যাঁ, ও লিপস্টিক পরে নিচ্ছে, ও লিপস্টিক পরে রেডি হচ্ছে, ও যাবে আমাদের সাথে, তাই তো? হাই করে দাও, হাই করে দাও, হাই। ও লিপস্টিক পরছে, আমার লিপস্টিক পরা হয়ে গেছে, ও লিপস্টিক পরছে। ভালো করে পরো।
প্রতি বছরের মতো এবছরও বৈশাখীদি আর বৈশাখীদির মা আমাকে নিমন্ত্রণ করেছিল রতনপুরের কালী পুজো দেখার জন্য, আর তার জন্যই রেডি হচ্ছিলাম।
এর সাথে এটার কানের আছে, কিন্তু ওটা বেশি হেভি ওয়েটের, আমি একটু বড় কানের পরতে পারি না, একদম কানে ব্যথা করে। তার সাথে পরে নিয়েছি এটা। আর এই ড্রেসটা এর আগেও তোমরা দেখেছো, এখানে পোগো বুড়িকে রেডি করব।
তারপর আমরা তিনজনে চটজলদি বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। 10টা 10:30 বেজে গেছিলো। মাঝ রাস্তায় গিয়ে রাস্তাটা খুবই সুন্দর, এখানে খুব সুন্দরভাবে ছবি তোলা যায়। শ্যামসুন্দরের রাস্তাটার কথা মনে পড়ে গেল। তারপর পোগো বুড়িকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। ও এইভাবেই গোটা রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছিলো। তারপর আমরা আমাদের গন্তব্য রতনপুরে পৌঁছে গেলাম। বুঝতেই পারছো গ্রামে এসেছি, মাটির ঘর দেখতে পাচ্ছ, গরু চড়িয়ে নিয়ে যাচ্ছে সেটা দেখতে পাচ্ছ। এখানে পুজোর আজকে বিসর্জন বলে প্রচুর পরিমাণে বাজনা বাজছিল। তারপর ওখানে ওদের বাড়িতে ছোট্ট একটু টিফিন করে, টিফিনে কিন্তু অনেক কিছু করেছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কচি কাচাদের সাথে চলে গেলাম ঠাকুর দেখতে। আমার এই ভিডিওটি মানে রতনপুরের বড় মাকে নিয়ে দুটো রিলস করেছিলাম, সেটা তোমরা সবাই দেখেছো, তাই আর নতুন করে কিছু বড় ভিডিও শেয়ার করছি না। প্রচুর পরিমাণে রোদ গরম ছিল। দুপুরের খাবার দাবার সেরে আমি চলে গেলাম একটু মেলায়। ছোট্ট করে মেলা বসেছিল, ভাবলাম যে একটু পরে 4টে বাজলে বাড়ি চলে যাব, তাই মেলাটা একটু ঘুরে নিই। প্রচুর দাম ছিল মেলায় জিনিসের। খেলনা আমি সেরকম কিছুই কিনিনি, কারণ পোগো আর তাতানের কাছে প্রচুর খেলনা। শুধু দুটো ক্লিপ কিনেছিলাম আর দুটো ছোটো ছোটো গাড়ি কিনেছিলাম।